আসসালামু আলাইকুম। এর আগেও আমি এই সাকুলেন্টগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন এগুলো কিভাবে কেটেছি এবং কিভাবে মিডিয়াতে বসেছি এই সম্পর্কিত ভিডিও শেয়ার করেছিলাম। তো এখন এর আপডেট কি তাই শেয়ার করার জন্য আজকে চলে আসলাম। বেশ কিছুদিন আগে আমি সাকুলেন্টগুলো কেটেছিলাম। তো এখন অলরেডি সবগুলো সাকুলেন্ট মিডিয়াতে সেট হয়ে গিয়েছে। এই যে এই সাকুলেন্টটা, এটা হচ্ছে মেন অংশটা, নিচের অংশটা, আর এর উপরের অংশটা হচ্ছে এটি। তো এটাও সুন্দরভাবে সেট হয়েছে, নতুন পাতা ছাড়ছে এবং গোড়ার যে অংশটা সে অংশ থেকে অনেকগুলো নতুন নতুন ডালপালা বের হচ্ছে। সাকুলেন্টটা কেটে দেওয়ার ফলেই কিন্তু এতগুলো ডালপালা বের হয়েছে। এর আগে যতই বের হতো ডালগুলো মরে যেত, কিন্তু এবার সুন্দরভাবে সবগুলো ডাল টিকে গেছে। এটি হচ্ছে আরেকটি সাকুলেন্ট। এখানে নিচে অনেকগুলো চারা বের হয়েছিল, আর এই যে এই উপরের অংশের জন্য নিচে চারাগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারছিল না, তো আমি কেটে দিয়েছিলাম। নিচে চারাগুলো এখন সুন্দরভাবে বেড়ে উঠছে এবং উপরের চারাটা আমি আলাদা মিডিয়াতে দিয়েছিলাম, সেটাতেও শিকড় চলে আসছে এবং সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এই যে একটা সাকুলেন্ট, এটার অনেকগুলো লতাপাতা খুব ঝোপ হয়ে গেছিলো, নিচে পড়ে যাচ্ছিলো, তো আমি ডালগুলো কেটে দিয়েছি। এখন নতুন নতুন অনেকগুলো ডালপালা ছেড়ে ছেড়েছে। আর আগের যেই কাটা অংশগুলো সেগুলো অন্য একটা টবের মিডিয়াতে বসিয়ে দিয়েছি, এগুলো তো সুন্দর শিকড় হয়ে গিয়েছে। এখন আমি একটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে শিকড়গুলো কি সুন্দরভাবে বের হয়েছে। যে কোনো মিডিয়াতে এখন যে কোনো টবে যদি আমি এটা সেট করে দিই সুন্দরভাবে হয়ে যাবে। এই যে শিকড় বের হয়ে গিয়েছে। একটা সময় মনে হতো গাছ কাটা মানে গাছের অনেক বড় ক্ষতি করা, কিন্তু এখন যেটা বুঝি সেটা হচ্ছে আমরা যারা ছাদ বাগানি বা বারান্দা বাগানি টবের মধ্যে গাছ লাগাই, এই গাছগুলো ছয় মাসে বা এক বছরে শিকড়গুলো কেটে দিতে হয়, মিডিয়াগুলো চেঞ্জ করে দিতে হয়, ডালপালাগুলো বেশি বড় হয়ে গেলে কেটে দিতে হয়। এতে করে দেখা যায় গাছগুলো সুন্দরভাবে আরও বেড়ে উঠতে পারে। আর যদি ঠিক মতো মিডিয়া চেঞ্জ করা না হয় তাহলে গাছগুলো সুন্দর মতো বেড়ে উঠতে পারে না। একটা সময় দেখা যায় শিকড়গুলো পচে গাছটাই মরে যায়।